আসসালামু আলাইকুম। দেখেন প্যান্ট কাটতেছি, প্যান্টের মাপ দেখেন, প্যান্টের মাপ লম্বা 37, কোমর 29, হাই 24, রানের লুজ 22, নিচে থাকবো মোহরি থাকবো 17। দেখেন সবাই প্যান্টটা ভাই, যারা শিখতে চান আমাদের পেজে যুক্ত হবেন, আমাদের আইডিটাতে ফলো দিয়ে রাখবেন, আপনারা আমাদের বিভিন্ন কাটিং দেখতে পারবেন এবং শিখতে পারবেন। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, আমরা আপনাকে সঠিক উত্তরটা দিতে সাহায্য করব। দেখেন প্যান্ট কাটিং, যাদের কোনো সমস্যা আছে, যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে এসে বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। প্যান্টের লম্বা 37, এখানে 1 ইঞ্চি বাড়তি রাখছি বেল্টের জন্য, এই 37, হাফ ইঞ্চি সেলাই অ্যালাউন্স লেগে হাফ ইঞ্চি বেশি 37.5 দাগ মার্ক করছি। এটা লম্বা, এটা বাড়তি অংশ। কম প্যান্টের হাই আছে 24.5, এই যে 12 দুনো 24 আর আধা ইঞ্চি 24.5। আপনারা অতি সহজে শিখতে পারবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। রানের লুজ 22, এই যে 11 দুনো 22, এই রানের লুজ 22, 1 ইঞ্চি 2 সুতা ডাউন দিয়ে আমরা এই মার্ক করে নিলাম। কোমর থাকবো 29, 4 7 28, 30, 29, টিকিন আর অ্যালাউন্স, সিলাই অ্যালাউন্স দিয়ে 2.5 ইঞ্চি। এই এখন মিডিল করবো 11, 5.5 দিনে 11, খুবই সহজ। এখানে 6.5, 6.5 মিডিল করবো 6.5, নিচের মৌরি 13, 6 দিনে 12 আর 1 13, 13, 37। দেখেন আমি কেমনে মার্ক করি, এভাবে মার্ক করবেন। দাদা ভিডিও হচ্ছে দাদা, আসেন দাদা, সমস্যা না, আসেন আপনি আসেন। দেখা যায় দাদা? হ্যাঁ ভিডিও হইতেছে।
কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এই প্রথম ফরম পার্ট কাটলাম দুইটা, এরপরে ব্যাক পার্ট কাটবো। আর যদি কেউ বলেন যে আমাদের অন্য কোনো কাটিং, যে কোনো কাটিং যদি আপনারা শিখতে চান, আমাদের কমেন্টে বলেন, আমরা সেই কাটিংয়ে আপনাদের শেখাবো। আমরা সবসময় কাটিংয়ে থাকি। যে কোনো পোশাক, যে কোনো ডিজাইন বলবেন, আপনাদের আমরা কাটে দেখাই দিব। যে কোনো পোশাকের যে কোনো প্রশ্ন আমাদের করবেন, আর যে কোনো ড্রেস, যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমাদের কাছে শেয়ার করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কাটিং দেখতে চাইলে তাও বলবেন, আমরা কাটিং করে দেখাবো। এটা স্কুল প্যান্ট, এই ব্যাক পার্ট কাটতেছি। কাটিং বুঝলে অনেক সহজ, অনেকে ভাবে না জানি কত কঠিন কাজ, খুবই সহজ। যাদের একবার মাথায় ঢুকবো এটা একবার সহজ মনে হইব। চেষ্টা করবেন, সবাই পারবেন। একটু বাড়তে রাখলাম এখানে। কোমর 29, 29, 30, 29 কোমর, 1 ইঞ্চি টিকিন, আর এই যে 1.5 ইঞ্চি অ্যালাউন্স থাকলো ব্যাক পারে।
হয়ে গেল প্যান্ট কাটিং শেষ। আমাদের পেজটা ফলো দিবেন, পেজটা ফলো দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আরও যদি কোনো কাটিং শেখা থাকে আপনারা বলবেন, কমেন্টে বলবেন, আমরা চেষ্টা করবো আপনারা দেখানোর জন্য। খুদা হাফেজ।